সো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? জানি ভালো আছো, জানি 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 ভালো আছো। তো আজকে আপাতত বৃষ্টি হয়নি এখনো পর্যন্ত, মেঘলা হয়ে আছে আকাশটা। বেরিয়ে পড়েছি বাবুকে নিয়ে স্কুলে দিতে যাব। তো রেনকোটটা সাথে নিয়ে যাব, কারণ কালকে পুরো ভিজে গেছি, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর আজকে এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি, তবে হ্যাঁ প্রচণ্ড কিন্তু মেঘ হয়ে আছে। তবে ওয়েদারটা দারুণ সুন্দর। কার কার এরকম ওয়েদার পছন্দ আমাকে কমেন্ট করে জানাবে, আমার তো ভীষণ পছন্দ। চলো।
তো যাই হোক, এখন বাজে মোটামুটি সাতটা দশ, আর বেরিয়ে পড়েছি বাবুকে নিয়ে যাব, ওকে বাসে তুলতে যাব অ্যাকচুয়ালি। আর এই যে রেনকোটটা রাখা রয়েছে দেখো, রেনকোটটা যদি আমি এখন না নিয়ে নিই ভুলে যাব। কালকে রেনকোটটা নিয়ে পরে ফেলেছি, মানে প্রচণ্ড এদিকে বৃষ্টি হচ্ছে, আর রেনকোটটা পরতে গিয়ে দেখি রেনকোটের যে চেনের যে বাটনটা থাকে না একটা, যেটা দিয়ে চেনটা লাগাই আর কি, তো ওটাকে কী বলে আমার ঠিক জানা নেই। তো যাই হোক, ওটা দেখি ভেঙে চলে গেল। অগত্যা আর কী করব, এমনি কোনো রকমের রেনকোটটা পরে কালকে বাড়ি ফিরেছি, পুরো ভিজে গেছি। আর হ্যাঁ, আজকে না কোনো রকম রান্না করিনি বাবুর জন্য, সেই জন্যই একটু তাড়াতাড়ি করে সমস্ত কিছু হয়ে গেছে। আজকে যেহেতু বাবু মোটামুটি দেড়টার সময় বাড়ি চলে আসবে, এসে ভাত খাবে, সেই জন্য ওকে বলেছি রাস্তাতে যাওয়ার সময় একটা না একটা রুটিওয়ালার সাথে দেখা হবে, আর তখন ওকে একটা মাখন পাউরুটি কিনে দেবো। তো ওইটা দিলেই মোটামুটি ও আজকে খেয়ে নেবে, অসুবিধে হবে না সেরকমভাবে। সারা সপ্তাহ ওর জন্য রান্না করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি সত্যি কথা বলতে। আজকে সকালবেলা আমার শরীরে একটুও মনে হচ্ছিল যেন শক্তি নেই। তো যাই হোক, দেখো চলে এসেছি গ্যারেজে, আর গ্যারেজটা আমি খুলবো, জানি না কিভাবে খুলবো, তার কারণ দেখো এক হাতে আমার ফোন রয়েছে আর এক হাতে আমার চাবি। আর যদি আমি ফোনটা রেখে দিই তাহলে আমি শ্যুটটা করতে পারবো না, আর এদিকে আমাকে চাবিটাও খুলতে হবে। তো চলো এক হাতে চেষ্টা করে দেখি, যদি না হয় তখন দেখা যাবে। তার উপরে আবার এটাও কিন্তু ঠিক, এত বছরের এক্সপিরিয়েন্স, মানে কত বছর ধরে খুলছি গ্যারেজটা, তো দেখো খুলেই ফেলেছি। চলো, গ্যারেজের যেহেতু দরজাটা লাগানো রয়েছে তো ভেতরটা একেবারেই অন্ধকার। চলো তাড়াতাড়ি করে গ্যারেজের দরজাটা খুলে দিই। তো যাই হোক, দরজাটা খোলা হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা তোমাদের কি বলবো, আমার জাস্ট মানে ভালো লাগার ওয়েদার, ভালোবাসার ওয়েদার। মানে এই ওয়েদারটার জন্য আমার মানে আমি পাগল যাকে বলে, ভীষণ ভালো লাগে এই ওয়েদারটা। মানে রোদ নেই, বৃষ্টি নেই, অথচ মেঘটা একদম অন্ধকার টাইপের একটা ব্যাপার হয়ে আছে হালকা। তো এই যে ওয়েদারটা না আমার বর্ষাকালের ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আর এই যে আমার হেলিকপ্টার, আমার গাড়ি, যেটার বয়স কিন্তু অলরেডি প্রায় তেরো চোদ্দো বছর হয়ে গেছে, এখনও চলছে। ওর বাবাকে মাঝে মধ্যে বলি যে এটা বিক্রি করে দিয়ে নতুন একটা কিনে দাও, কিন্তু যেহেতু চলছে না জিনিসটা, তো মায়া লাগে, জানোই তো তোমরা।
চলো আপাতত টাটা।
তো যাই হোক, বাড়ি থেকে মানে বাবুকে যেখানে বাসে তুলতে যাই সেই জায়গাটা আমি যদি গাড়িটা একটু স্পিডে চালাই তাহলে আমার সেক্ষেত্রে দশ মিনিটের মতো লাগে, আর যদি আমি আস্তে আস্তে যাই তাহলে একটু বেশি সময় লাগে।
ব্যাস বন্ধ করে দাও, আচ্ছা বন্ধ করো, বন্ধ করো।
আর মেনলি যখন মেন রোডে আমি যাই একটু স্পিডে যাই, আর ভেতর রাস্তাগুলোতে একটু আস্তেই যাই। তো চলো ওখানে পৌঁছে কথা বলছি।
তো গাড়ি চালাও না।
এটা কত সুন্দর দেখতে লাগছে। যে আমার পেছন থেকে একটু নে, আমার পেছন থেকে টান একটু, আমার পেছন থেকে একটু নে।
বন্ধ আছে।
ব্যাস বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে। এডিট করতে সময় লেগে যাবে অনেক, যত ল বন্ধ করে
এই জায়গাটা দেখা।
তোমাদের কার কার এরকম সহজ সরল রাস্তায় ড্রাইভ করতে ভালো লাগে? আমার সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে এরকম যদি সোজা রাস্তা হয়। তো যাই হোক, দেখো পৌঁছে গেছি এখানে, আর গাড়ির জন্য ওয়েট করছি, বাবু বসে আছে।
এই ফোনগুলো নেই ওয়াইড অ্যাঙ্গেলে নেই, এটাই প্রবলেম।
যেহেতু আজকে মোটামুটি সাত আট মিনিট আগে আমরা পৌঁছে গেছি। আর এই যে এই রোডটা এখানে, এটা হচ্ছে পাঁচবেড়িয়া, আর এইখানেই কিন্তু বাবুর স্কুলের বাস এসে দাঁড়ায়, আর আমি এখানে বাবুকে তুলে দিয়ে বাড়ি চলে আসি। তো বাবুকে তুলে দিয়ে বাড়ি চলে এসেছিলাম মোটামুটি আটটা নাগাদ। বৃষ্টি যদিও বা আসেনি, মেঘটা প্রচণ্ড করেছিল কিন্তু বৃষ্টি আসেনি। এসে স্নান করে ঘরের কিছু কাজ ছিল সেগুলোকে গুছিয়ে নিয়ে চলে এসেছি দেখো রান্না করতে। আর আজকে রান্না হবে মাশরুম দিয়ে আলু দিয়ে তিল দিয়ে পোস্ত দিয়ে একটা পোস্তর মতো হবে। তার কারণ মাছ নেই, ওর বাবা মাছ মানে ডিম খায় না। আর এদিকে হবে ডিমের ঝোল, আর তার হবে লাউ শাকের চচ্চড়ি।
আর
তো যাই হোক, আমি বাবুকে দিয়ে আসার পর এসে আমার যে রান্নার চ্যানেলের জন্য ভিডিওটা শ্যুট করেছিলাম সেইটা করতে প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে। আজকে মনটা এতটাই পরিমাণ খারাপ, সত্যি কথা বলতে একদমই রান্না করতে ইচ্ছে করছে না, কিন্তু করতে তো হবে, তো সেই জন্যই করছিলাম। আর করতে করতে মা বাইরে শিলে আজকে মশলা করছিল, তো সেইটা করতে করতেই মায়ের সাথে একটু গল্পও করছিলাম, মায়ের কাছে একটু দুঃখ প্রকাশ করছিলাম যাকে বলে। তার কারণ আজকে কারেন্ট নেই, মানে যতক্ষণ রান্না করছি ততক্ষণই কারেন্ট নেই, সেই জন্য মা মশলা করে দিচ্ছিল।
অ্যাকচুয়ালি
আর হ্যাঁ, মাকে একটা কথাই বলছিলাম যে মা আমাকে আর এই রোজ রোজ সারাদিনে তিনবার চারবার করে রান্না একদমই করতে ইচ্ছে করছে, কিন্তু ইচ্ছে না করলেও তো করতে হবে।
না
যাই হোক, মা মশলাটা করে দিয়ে চলে গিয়েছিল ছিপ ফেলতে। আর এইদিকে মায়ের যত আসতে দেরি হচ্ছে দেখে আমি তো বুঝতেই পেরে গেছিলাম যে নিশ্চয়ই মাছ প্রচণ্ডভাবে পড়ছে, সেই জন্য মা এখনও আসেনি। আর সেই জন্য আমিও ছুটে চলে গেছিলাম মায়ের কাছে। তো আমি যাওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখো তোমরা একটা পুঁটি মাছ পড়ছে। আর আমারও তো ছিপ ফেলতে ভীষণ ভালো লাগে, ইচ্ছে করছিল ফেলতে, কিন্তু এত কাদা, তার উপরে তখন রান্না করছিলাম, সেই জন্য আমি আর আসতে পারিনি।
মাছটা একটু ঝুলাও খালি।
এই দেখো মা একটা কত বড় পুঁটি মাছ ধরেছে।
লাও এবার খুলে দাও।
পুঁটি মাছের সাইজগুলো একদম বড় বড়, আর তার সাথে পেটের ডিম রয়েছে অনেক অনেক করে। তো যাই হোক, আর মায়ের না প্রচণ্ড মানে ছিপ ফেলার নেশা, মানে মাছ ধরার নেশা, সে পুকুরে নেমে হোক আর ছিপ ফেলে হোক।
গন্ধে মাছ চলে আসে। হ্যাঁ গো, ফোনে দেখায় খালি।
তো যাই হোক, মোটামুটি মায়ের কাছে ছিলাম প্রায় পাঁচ দশ মিনিট।
পুরো মাছ আসবে, তারপর বংশী দেয়।
থাকার পর এদিকে বাবুও স্কুল থেকে চলে এসেছিলো, তার কারণ তখন বেজে গেছিলো প্রায় একটা পঞ্চাশ মতন। আর ওইদিকে বাবু এসে আমাকে ডাকতে আমি চলে এসেছি। এই দেখো আবার একটা মাছ পড়ে গেছে। মাছকে কত মাছ ধরেছে সেটাও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো কত মাছ ধরেছে, একটা বড় ফলই মাছও পড়েছে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই।